ইদানিং শুনতাছি I love Muhammad বললে নাকি জেলে যেতে হয়। I love Muhammad বলায় নাকি ইন্ডিয়ার কয়েকটা ছেলেকে জেলে যেতে হয়েছে। আচ্ছা, তারা কি জানে না যে আমরা মুসলমান? তারা কি জানে না যে আমরা সেই নবীর উম্মত, যেই নবী শত পাথরের আঘাত খাওয়ার পরও দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এক পাও পিছন ফিরেননি? আরে ভাই, আমরা সেই নবীর উম্মত, যেই নবী কারো ভয়ে আল্লাহর প্রতি ভালোবাসা একটুও কমাননি। আর সেই নবীর প্রতি ভালোবাসা দেখালে আপনারা আমাদেরকে জেলের ভয় দেখাবেন? একটা কথা মনে রাখিয়েন, আমরা হচ্ছি মুসলমান। মুসলমানের ইমানের উপর যত আঘাত আসবে, মুসলমানের ইমান ততই পাওয়ার বেড়ে যাবে। মুসলমান কারো ভয়ে তার সৃষ্টিকর্তাকে ভুলে যায় না। মুসলমান কারো ভয়ে তার নবীর প্রতি ভালোবাসা কমায় না, বরঞ্চ সেই ভালোবাসায় যদি কোনো বাধা আসে, তাহলে ভালোবাসা আরো বেড়ে যায়। অতএব I love Muhammad বলায় যদি আমার জেল হয়, I love Muhammad বলায় যদি আমার ফাঁসি হয়, তবু আমি একবার নয়, 100 বার নয়, 1000 বার নয়, 1 লাখ বার বলতে রাজি I love Muhammad. যদিও আপনিও রাসূলকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে I love Muhammad বলে যাবেন। ধন্যবাদ।